তো hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আরও একবার welcome জানাচ্ছি সবাইকে। তো আজ হচ্ছে তিন দিন পার হয়ে যাচ্ছে, তো আজকে যাব আবার হেয়ার স্পা করতে, আর আজকে যেতে বলেছে, তো যাবো, দেখি গিয়ে কত দূর কি হয় না হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো আর জানাবো। তো যাবো হচ্ছে তিনটের দিকে, আর এখন বাড়িতে মিস্ত্রি এসছে, কাজ চলছে। আর মেয়ের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ অবস্থা, বদের মানে বদমাইশিগিরি বহুত করতে পারে। তো চলো আজকের ভিডিওটা সকাল থেকেই স্টার্ট করছি। তো গুড মর্নিং ফ্রেন্ড, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন রান্না বান্না করবো, তো তারপরে আবার পরে এসেছি। চলো এখন এখানে চলছে রান্না। ওই দেখো মিস্ত্রিরা কাজ করছে ওখানে। তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। মেয়েও রেডি, ওর বাবা রেডি হচ্ছে, জামাটা পরলে হয়ে যায়। আর হচ্ছে যে এই দেখো বলতে না বলতে চলে এসেছি বগুলাতে। আর এসে দেখি কাকিমা ফেসিয়াল করছে, আর আমার বর গেল বাজারে বাজার করতে। তো ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই, আবার কখন করতে পারবো কি না পারবো। তো যাই হোক, আমি হেয়ার স্মুথিং করিয়েছি। হ্যাঁ, আর আমার বর বলছে কি আমাকে নিও না। যাই হোক, কাকিমারও চ্যানেল আছে রিঙ্কু জে ব্লগ, ঠিক আছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই like, comment, share and subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো যাই হোক, এই যে বগুলা দিয়ে আসছিলাম, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ কলেজের পাশ দিয়ে, মানে এটাতেও আমরা পড়েছি। আর ওই পাশে আছে হরিচাঁদ ঠাকুরের স্কুল, মানে ইংলিশ মিডিয়াম। তো যাই হোক, দেখতে পাচ্ছ কলেজ মাঠে কিন্তু বন্ধুরা জল জমে গেছে। ওই দেখো কলেজ দেখা যাচ্ছে, লাইট জ্বলছে ভেতরে। তো যাই হোক, বলতে না বলতে বাড়ি চলে এসেছি, মানে আমাদের বাড়ির থেকে দশ কুড়ি মিনিট লাগে বগুলা যেতে, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো চুলের অবস্থা, যাই হোক ভালোই হয়েছে, মানে চুল প্রচণ্ড সিল্কি হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, মানে রাখছি বলতে রাত হয়ে গেছে তো, আর পরে সকালে ভিডিও করবো।
না পুতুলে দেয় না, বাবার দে দে।
বকা বকা।